বাইক নিয়ে আমরা আসতে আসতে রাত্রে 8টা বেজে গেল। ওরা দুপুরবেলা থেকে স্টার্ট করেছে প্রোগ্রাম। তো দুপুরবেলা থেকে স্টার্ট করার পরও রাত্রেবেলা গিয়ে দেখি অনেক ভিড় আছে। প্রোগ্রামটা দুপুরের করেছিল, কিন্তু দুপুরে কেকটা কাটা হয়নি, কেকটা রাত্রেবেলা কাটবে। আমরা গিয়ে কেকটা যখন কাটবে ওই মুহূর্তে গিয়ে হাজির হলাম। তারপর মামি বলছে সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও। তারপরে খাওয়ার টেবিলে যখন যাচ্ছি তখন দেখছি ফুচকা নিয়ে বসে আছে, তো ফুচকা খেয়ে নিলাম আগে, তারপরে বা খাওয়ার টেবিলে বসলাম আমরা। আগে খেয়ে নিচ্ছি, খাওয়ার পরে পেটটা শক্ত করে তারপরে ডান্স করবো, যেহেতু ওরা অর্কেস্ট্রা আনলো আর ওদের মেয়ে হয়েছে বলে ওরা খুব খুশি, তাই মেয়ে হওয়ার আনন্দে ওরা খুব বড় করে পার্টি দিল। মেয়ে হয়েছে বলে যে ওরা পার্টি দিচ্ছে, তাই ওই আনন্দটা তোমাদের মাঝেও একটু শেয়ার করার চেষ্টা করলাম। কারণ এই সমাজে তো মেয়েদের অনেক অবহেলা করে, এই সমাজে অনেক জায়গায় আছে মেয়ে সন্তান জন্ম দিলে মেয়ের মাকে মেরেও ফেলা হয়, অসম্মান করা হয়, মেয়েদের অযত্ন করা হয়। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তো মেয়ে হলে অযত্ন করবে না, এভাবে আনন্দ করবে। এটা যে আনন্দ করছে ওদের প্রোগ্রামে এসে খুব ভালো লাগলো। একটা ছেলে যেভাবে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হয়ে তোমার নাম উজ্জ্বল করবে, এখনকার দিনে মেয়েরাও এরকম ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হয়ে মা বাবার নাম উজ্জ্বল করার চেষ্টা করে এবং করছেও। তো তোমরা মেয়ে হলে আনন্দ করবে, নাকি মেয়ে যদি না হয় তাহলে কারোর মা, কারোর বোন, কারোর জীবনসঙ্গী কোথায় খুঁজে পাবে? তো মেয়েদের রেসপেক্ট দেওয়ার চেষ্টা করবে। আর এদিকে বার্থডে কেকটা কাটা স্টার্ট হয়ে গেছে, ওদের গুরুদেব এসেছে এবং গুরুদেবকে নিয়ে ওরা কেক কাটবে। এখানে এসে মেয়েকে নিয়ে তো আনন্দ করে যে বার্থডে করছে, খুব খুশি লাগছে। মেয়ে হয়েছে বলে এত আনন্দ করছে বলে নিজের কাছেও খুব আনন্দ লাগছে। অনেক জায়গায় এখনও আছে যে মেয়ে হলে খুব অবহেলা করে, আবার অনেক জায়গায় মেয়েদের মাথার উপরে রাখা হয়। তো যেখানে মেয়েদের অসম্মান করা হচ্ছে ওদের কাছে যাতে আমার এই বার্তা পৌঁছায়, যাতে মেয়েদের অসম্মান করবে না, মেয়েদের একটু যত্ন করবে, ছেলের মতো করে দেখবে, দেখবে তোমাদের সংসারও ঠিক ছেলের মতো করে মেয়েরাও সব কিছু করছে। কেকটাও বেশ সুন্দর হয়েছে, কেক কাটার জন্য রেডি। এদিকে বার্থডে গার্ল কোলে বসে আছে। তারপরে সামনে থেকে তো আমি ভিডিও ঠিক করে দেখাতে পারছি না, কেন কি বেশি ভিড় ছিল।
बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तू जिए हजारों साल ये मेरी है आरज़ू। Happy birthday To you. Happy birthday to you. Happy birthday to
हरे कृष्ण, हे प्रभु, कहाँ हो तुम? जल्दी आ जाओ।
বার্থডে গার্লের ঠাকুমা খুব আনন্দ করে ডান্স করছে। তোমরা কমেন্টে লিখবে ঠাকুমার আনন্দ তোমাদের কাছে কেমন লাগলো। নাতিনকে নিয়ে দাদুরা খুব আনন্দ করছে এবং ডান্স করছে। তো তোমাদের কাছে আমার এই ভিডিও কেমন লাগলো এবং দাদুদের আনন্দ কেমন লাগছে এবং দিদার আনন্দ কেমন লাগছে, বাড়ির সবাই যেভাবে এনজয় করছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। অনেক নাচানাচি, অনেক আনন্দ ফুর্তি করলাম এবং এটা লাস্ট গান, লাস্ট গানে সবাই ডান্স করে এখানে প্রোগ্রাম শেষ করবে। তো লাস্ট গানের ফিনিশিং দেওয়ার পরে আমাদের এই প্রোগ্রাম যখন শেষ হবে তখন আমরা বাড়ির জন্য প্রিপারেশান নেব। তো আমরা বাড়ির জন্য রওনা দেবো, রেডি হয়ে যাচ্ছে। এদিকে মামি রান্নার বসিয়ে দিল, এদিকে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। তো সবাই খেয়ে বের হয়ে যাব। শর্টকাট সকালবেলা যাই হয় একটু ঝটপট করে যতটুকু সম্ভব করে খেয়ে বেরোনোর চেষ্টা করব, কারণ আমরা অনেক দূরে আসবো, তুলামুড়া থেকে আগরতলায় আসবো, তো একটু খেয়ে বের হব। তোমাদের কাছে আমার এই ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে like, comment, share করবে এবং প্রচুর প্রচুর পরিমাণে ভালোবাসা দেবে। আর মেয়ে সন্তানদের অবশ্যই তোমরা ভালোবাসবে। আমার এই ভিডিও যেন সবার কাছে পৌঁছায়, কেন কি মেয়ে সন্তান হয়েছে বলে বার্থডে করেছে, খুবই আনন্দ করেছে, ওই আনন্দ আমার কাছে খুব ভালো লাগলো। Bye bye, thank you.